কৃষ্ণ। শ্রদ্ধেয় সাধুগুরু বৈষ্ণব চরণে এই অবাজনে দণ্ডবত। তো আজকের আলোচনার বিষয় সেই ভক্ত অম্বরীশ রাজা আর দুর্বাসা ঋষি। তাহলে এই ভক্তের লীলা কথা আমরা আগের ভিডিওতে শ্রবণ করেছি বা শুনেছি, দেখেছি, বলেছি। তো এই রকম দুর্বাসা যখন ব্রহ্মার কাছে পৌঁছে গেলেন ভয়ে কম্পিত হয়ে, তা সেখানে গিয়ে ব্রহ্মাকে কি বলছে? ব্রহ্মাণ্ড ভ্রমিয়া ব্রহ্মলোকে উপনীত, রক্ষ রক্ষ বলি ব্রহ্মার চরণে পতিত। সেই ব্রহ্মার চরণে পড়ে গেল যে রক্ষা করুন, রক্ষা করুন আমাকে। বৃত্তান্ত শুনিয়া ব্রহ্মা কর্ণে হাত দিল, রাখিতে নারিব আমি হেতা হইতে চলো। যখনই দুর্বাসার মুখে সমস্ত কথা শুনলেন যে একজন কৃষ্ণ ভক্ত সেই রাজা অম্বরীশের কাছে এই রকম ব্যবহার করেছে, সমস্ত বৃত্তান্ত শোনার পরে এখন ব্রহ্মা সেই কর্ণে হাত দিয়ে বলছে যে সর্বনাশ, তুমি কি করেছ? আর এটা আমি রক্ষা করতে কখনো পারবো না, এটা আমার পক্ষে সম্ভব নয়, তুমি এখান থেকে চলে যাও, আমি রাখতে পারবো না, আমি সেটা আটকাতেও পারবো না। বৈষ্ণব অপরাধী তার না করি সম্ভাস, শীঘ্র যাও মোরে কেনে করহ বিনাশ। তুমি তাড়াতাড়ি এখান থেকে চলে যাও, বৈষ্ণব অপরাধ করেছো তুমি, আর এটার ক্ষমা আমি করতে পারবো না, বরঞ্চ তুমি এখান থেকে চলে যাও, না হলে তোমার সঙ্গে সঙ্গে আমারও বিনাশ হয়ে যাবে, তোমাকে এখানে রাখবো না, তুমি চলে যাও। তো এই কথা শোনার পরেই এখন সেই দুর্বাসা ওখানে তো আর থাকতে পারে না, তখন আবার ছুটতে লাগলেন। এই ছুটতে ছুটতে কোথায় গেলেন? শিবলোকে গেলেন। নিরাশ হইয়া পুনঃ শিবলোকে গেলা, সেখানেও ওই মতো বচন শুনি না, বৈকুণ্ঠেতে গেলা যথা স্বয়ং লক্ষ্মীপতি। তাহলে দেখুন শিবলোকে গিয়ে যখন এই কথা শুনলেন, সমস্ত বৃত্তান্ত শুনলেন, শোনার পর তো ভোলানাথ বলছে ভালো চাও তো এখান থেকে চলে যাও, এখানে কোনো ঠাঁই হবে না, আর এটা এই সুদর্শনকে রক্ষা করা আমার পক্ষে সম্ভব নয়, তুমি চলে যাও।
তা এটা শোনার পরে সেখান থেকে ছুটে চলে গেল। গিয়ে সেখানে কি করলো, আর কোনো উপায় পেল না। এবারে শেষ পর্যায়ে চলে গেল কোথায়? বৈকুণ্ঠে চলে গেল। সেখানে গিয়ে বলছে কি, বৈকুণ্ঠতে গেলা যথা স্বয়ং লক্ষ্মীপতি, ঘর্মাক্ত শরীর কম্পান্বিত ত্রাসমতি, উচ্চস্বরে কহে রক্ষ রক্ষ জগন্নাথ, সুদর্শন আজি মোরে করে নিপাত। হরে কৃষ্ণ। তো ভগবান বিষ্ণুর কাছে গিয়ে বলছে যে কি, প্রভু আমাকে রক্ষা করেন। কেন? বলে এই যে সুদর্শন আমাকে বধ করার জন্য পিছনে পিছনে ছুটছে। পূর্বাপর অন্তর্যামী শুনি তার স্থানে, অন্তরে জন্মিল ক্রোধ চাহে মুনিপানে। সমস্ত বিবরণ শুনল, কি হয়েছে? বলে এই ধরনের ঘটনা দুর্বাসার সঙ্গে, আমার এই সেই অম্বরীশ রাজার সঙ্গে এই ঘটনা হয়েছিল। শোনার সঙ্গে ভগবান রাগান্বিত হয়ে গেলেন, ভগবান অসন্তুষ্ট হলেন। ভক্তের সঙ্গে এই ধরনের তুমি আচরণ করেছ। মৃদু মৃদু স্বরে কিছু কহিতে লাগিলা, যাহা শুনি মুনিচিত্তে চমৎকার হইলা। ভগবান ক্রোধ করেও আবার শান্ত হয়ে মৃদু স্বরে বললেন, কেন? তাকে বুঝিয়ে বললেন, তুমি ভক্তকে এইভাবে কষ্ট দিয়েছ, তুমি ভক্তের মহিমা জানো। তাহলে ভগবান এখন মৃদুস্বরে কেন বলছে কথাটা? ভগবান রেগেও তো বলতে পারত, যেমন ব্রহ্মা বলেছিল, ভোলানাথ বলেছিল, কিন্তু ভগবান বিষ্ণু তিনি রেগেছিলেন, কিন্তু রাগ সেই ক্রোধটাকে সম্বরণ করে বুঝিয়ে বলছেন। তাহলে এখানে একটা আমাদের জীব শিক্ষা দেখুন। তাহলে দুর্বাসা ঋষি তো মানে যে ব্যবহার করেছিল কৃষ্ণ ভক্তের সঙ্গে, এখানে তো শোনা মাত্রই সেই ভগবান বিষ্ণুর ক্রোধ হওয়ার উচিত ছিল, যেমনটা ব্রহ্মা রেগেছিল, ভোলানাথ রেগেছিল, কিন্তু বিষ্ণু তো রাখতে পারতেন। কেন রাগেননি? তিনি ভিতরে রাগটাকে চাপা দিয়ে রাখলেন। রাখার পরে বলছে, না, আমি ভালোভাবে বুঝিয়ে তারকে বলার চেষ্টা করি, দেখি ইনি কি বোঝে, তারপরে না হয় সেটা দেখা যাবে, কিন্তু আগে বলল। তাহলে আমাদেরও কিন্তু এই রকমটা হয়ে যায়। অনেকে আমরা বেশ ধারণ করেছি, অনেক কিছু মানে সেজেছি, তো অনেকজনে অনেকটা বুঝে হোক না বুঝে হোক অনেক কিছু বলে, কিন্তু আমরা সেগুলোকে হিত মাজারে আমরা বসাতে পারি না।
কিন্তু যদি দেখা যায় কথায় না পড়ে, আমরা অনেক সময় রেগে গিয়ে অনেক গালমন্দ করি, তখন কিন্তু মানুষ বলে যে সাধু সেজেছে কিন্তু তার স্বভাব চরিত্র, তার ক্রোধকে এখনও সম্বরণ সে করতে পারেনি। এই যে সোজা কথা বলে ফেলে, কেন? এই কারণে, যার জন্য ভগবান সেটা দেখিয়ে দিলেন যে কি না, অন্যায় করেছে ঠিক আছে, তাহলে ওকে একবার বোঝানো দরকার। তাহলে এখানে দেখুন কেন ভগবান এটা করেন যে না, তাকে একবার সুযোগ দেওয়া হোক, দেখি সে বোঝে কি না। তাহলে সাধুদেরও কিন্তু সে মানুষ কি বলে বলুক, তাহলে তাকেও একবার কিন্তু সেটা বুঝতে হয়, সেটা না বুঝে করেছে, দেখি ওকে ভালোভাবে বোঝানোর চেষ্টা করি, যদি সে বোঝে তাহলে মানুষও বলবে না উনি আগে রাগেনি, কিন্তু উনি বোঝানোর চেষ্টা করেছিল, তাহলে মানুষ এটা বলবে। তা না হলে যদি সঙ্গে সঙ্গে আমরা রেগে গিয়ে বিভিন্ন ধরনের আচরণ প্রয়োগ করি, তখনই মানুষ কিন্তু আমাদের খারাপ বলে। ভগবান রামচন্দ্র যখন রাবণের সঙ্গে যুদ্ধ ঘোষণা হলো বা যুদ্ধ হবে, তা এবারে বলা মুহূর্তেই রাবণ কিন্তু যুদ্ধ করার জন্য প্রস্তুত, বা তার ছেলে মেঘনাদ সবাই কিন্তু যুদ্ধের জন্য প্রচুর পরিমাণে প্রস্তুত। কিন্তু ভগবান রাম কি করেছিল যে না, যতই আমাদের শত্রুপক্ষ হোক, কিন্তু রাজনীতি বা ধর্মনীতি যেটা বলে যে তাকে একবার সংশোধন হওয়ার জন্য অন্তত শান্তিদূত একবার পাঠানো উচিত। শত্রু বলে যে যুদ্ধ মানে করাই লাগবে এমনটা নয়, তাহলে আগে শান্তিদূত কেন পাঠানো হয় না, তার নিজের ভুলকে বুঝে যদি সে আত্মসমর্পণ করে তাহলে তার সঙ্গে তো যুদ্ধের কোনো প্রয়োজন হয় না, তাহলে প্রয়োজন হয় না। আর যদি সেটার সুযোগ না দিয়েই সরাসরি গিয়ে তার উপর আক্রমণ করি, এটা কিন্তু ধর্মনীতিও বলে না, এটা রাজনীতিও বলে না। প্রকৃত যেটা রাজনীতি বা ধর্মনীতি এটা কখনো বলে না, তাকে একবার সুযোগ দেওয়া দরকার। তাহলে ভগবান রাম কিন্তু এটাও লীলা করে জীব শিক্ষা দিলেন, কিন্তু তারা কিন্তু কখনো মানতে চায়নি, তারা যুদ্ধটাই ভালোবেসে নিয়েছিলেন। এখন তার প্রতি উত্তরে ভগবান সেটা দিয়েছিলেন যে ঠিক আছে, যে যেমন কর্ম করবে তার তেমনই ফল হবে, তাহলে সেই রকম তাহলে তাকে সুযোগ দেওয়া দরকার। তা তখন ভগবান বিষ্ণু কি বলল, কি বলছে সেই দুর্বাসাকে, আর সেই দুর্বাসা শুনে তার চিত্তটা কি তখন তার মলিন হয়ে গেল, কোমল হয়ে গেল। কি হলো, ভগবান কি বলছে, ভক্ত মোর প্রাণ মুই ভক্তের অধীন।
ভক্ত মোর প্রাণ। দেখলেন, যিনি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, যার নিয়ন্ত্রণে সবকিছু চলে, আমার হাসা কাদা নাচা যত কিছু, আমার ঠাটবাট, আমার যত কিছু সুখ, সব কিছু তার ইচ্ছায়। তিনি না চাইলে আমার কোনো কিছু করার ক্ষমতা নেই। আর এখানে ভগবান বলছে ভক্ত মোর প্রাণ। বুঝুন তাহলে, ভক্ত হচ্ছে ভগবানের প্রাণ। ভগবান বলছে আমার প্রাণটা হচ্ছে ভক্ত, আর কি মুই ভক্তের অধীন। আর যার ইচ্ছা বিনা বিশ্ব ব্রহ্মাণ্ডের একটা পাতা নড়তে পারে না, যার অধীনে সারা জগৎ, কোনো সূর্য তাপ দিতে পারে না, চন্দ্র তার নিজের ইচ্ছায় মানে কোনো কিছু করতে পারে না, হ্যাঁ, তাহলে বাতাস বইতে পারে না নিজের ইচ্ছায়। আর এখানে কি বলছে, আমি ভক্তের অধীনে। তাহলে ভক্তের অধীনে, তাহলে ভক্তের কাছে দেখুন ভগবান কি পর্যায়ে আছে। মুই ভক্ত হৃদে বসি আমাতে অভিন্ন। আমি ভক্তের হৃদয় মাঝে বসে থাকি, না থাকি বৈকুণ্ঠে, না থাকি আমি যোগীর হৃদ মাজারে, আমি থাকি ভক্তের হৃদয়ে। এ দেহ বিকৃত মোর ভক্তের স্থানে, হেন ভক্তদ্রোহী তুমি কইলে কি কারণে? তাহলে এ দেহ বিকৃত মোর ভক্তের স্থানে, ভগবান বলছে আমার এই দেহখানা আমি বিক্রি করে দিয়েছি ভক্তের স্থানে। তাহলে দেখুন আমরা কৃষ্ণ ভক্তকে কিভাবে আমরা তাহলে যন্ত্রণা দিই, অনেক সময় না বুঝে কি করি। ভগবান কি বলছে দেখুন এখানে তাহলে, যে কি এ দেহ আমার আমি বিক্রি দিয়েছি ভক্তের কাছে। পণ্ডিত বেদজ্ঞ গুরুর অভিমান দর, কি বিচার করি অম্বরীশে দণ্ড করো। তুমি একজন ঋষি, তা তুমি কি এমন দোষ পেলে এই অম্বরীশ রাজার কাছে তুমি সেটা দণ্ড করলে তাকে এত বড়? তুমি একটা বেদজ্ঞ পণ্ডিত, এত বড় জ্ঞানী হয়ে তুমি এই আমার ভক্তকে তুমি এইভাবে তুমি দণ্ড দিলে, কি কারণ? শরণাগতের রক্ষা এ মোর প্রতিজ্ঞে, কিন্তু বিনা মোর ভক্তদ্রোহী জন অজ্ঞে। তাহলে শরণাগতের রক্ষা এ মোর প্রতিজ্ঞে, যিনি আমার শরণাগত হয় আমি তাকে রক্ষা করব, এটা আমার প্রতিজ্ঞা আছে।
আমি যে রক্ষা করব না, আমার শরণে যে আসবে, বিপদে হোক আপদে হোক যে কোনো কারণে যদি কেউ আমার শরণে আসে, ওই সময় যদি রাবণ যদি আমার কাছে ফিরে আসতো যুদ্ধের আগে, শত্রু হলেও সীতাকে চুরি করে এনেছিল, যদি রাবণ তার নিজের ভুল বুঝে যদি আমার চরণে আসতো, তাহলে আমি তার সেই লঙ্কাপুরী আমি ধ্বংস করতাম না, কখনো আমি তাকে প্রাণদণ্ড দিতাম না। কিন্তু রাবণ কখনো শরণে আসতে চায়নি। তাহলে তার অহংকারে সে যে পতন হয়ে গেল, এ তো দোষ আমার নয়। কিন্তু আমার পূর্ব হইতে প্রতিজ্ঞা আছে, যদি এই রকম কোনো শত্রু যদি আমার শরণে আসে, আমি তাকে অভয় দেব। হরে কৃষ্ণ। তাহলে সেই কথা বলছে যে কি শরণাগতের রক্ষা এমর প্রতিজ্ঞে, আমার প্রতিজ্ঞা আছে। তথাজ উপায় কহি শুনো সাবধানে, সুদর্শন হইতে যদি বাঁচিবে পরাণে, শীঘ্র অম্বরীশের শরণ লও গিয়া, তা বিনে কোথাও রক্ষা না পাবে ভ্রমিয়া। এই সুদর্শন রক্ষা পাবে তুমি, কিন্তু আমি যা বলি সেটা সাবধানভাবে শোনো, সাবধানভাবে শোনো, মন প্রাণ দিয়ে শোনো। কি শীঘ্র গিয়ে যদি সেই অম্বরীশের পায়ে যদি তুমি শরণ নাও, তাহলে তুমি সেখানে থেকে মুক্তি পাবে, নচেত এই সুদর্শন থেকে কখনো মুক্তি পাবে না। এত শুনি মুনি ভয়ে লজ্জা পায়া মনে, বায়ুগতি চলি প্রণমী শ্রীচরণে। এই কথা শোনার পরে সে বায়ুর গতিতে চলে লজ্জা ঘৃণা সমস্ত কিছুকে ত্যাগ করে গিয়ে রাজা অম্বরীশের চরণে পড়ে গেল। তাহলে যখন এই ধরনের কর্ম করলো, তখন কি করলো? তপ যোগ সাধি মোরা করি অভিমান, তোমা সবার ভক্তি সিন্দুর নহে এক কণ। চরণে পড়ে অনেক স্তুতি করলো, অনেক কান্নাকাটি করলো দুর্বাসা ঋষি। করার পরে বলছে, আমি এই সাধুর যে বৈষ্ণবের মহিমা আমি বুঝতে পারিনি। আমরা অহংকার বশত কি করি, এই দেখুন বলছে তপ যোগ সাধি মোরা করি অভিমান। আমরা অনেক তপ করি, তপস্যা করি, যজ্ঞ করি, অনেক মানে ধ্যান করি, করে আমরা অনেক অহংকার করি। আমরা অনেক কিছু লাভ করেছি, অনেক কিছু সাধনা করেছি, এই সমস্ত আমরা অহংকার করি। কি হলো? তোমার সবার ভক্তি সিন্দুর নহে এক কণ। এই জন্য বলছে ভক্তি একমাত্র শ্রেষ্ঠ। সে তপ জপ তপ যত কিছু করুক না কেন, ভক্তির উপরে কেউ নয়। তাহলে দুর্বাসা ঋষি বলছে যে তোমাদের মতো ভক্তের ভক্তির সিন্ধু নহে এক কণ, এক কণা মাত্র নয়। আমাদের এই যোগ ধ্যান তপস্যা এক কণাও নয় তোমাদের ভক্তির কাছে।
তোমাদের ভক্তির এত শক্তি। যুগে যুগে সাধি মোরা কি ফল পাইনু, তুমি সব ধন্য মুই প্রত্যক্ষে দেখিনু। তোমরাই একমাত্র জগতে ধন্য যারা এই রকম ভগবানের ভক্ত আছো। তোমরা ভক্তি ভরে তোমরা যারা ভগবানের আরাধনা করো। আর আমরা এই যুগে যুগে কি করলাম, এই যে আমরা তপস্যা করলাম, এই তপস্যার কি ফল পাইলাম? এত সাধনা করার পর তোমার মতো বৈষ্ণবকে আমি অপরাধ করে তাহলে আমি আর কোনোই উপায় পেলাম না। আর তোমরা ভক্তিকে লাভ করে তোমরা সেই সিন্ধু বানিয়ে ফেলেছ, সাগর বানিয়ে ফেলেছ তোমাদের সেই ভক্তির শক্তি। তাহলে এবার কি বলছে যে ব্রাহ্মণের কাকুবাদ স্তুতি শুনি রাজা, মহাকুণ্ঠ হইল যেন রাজদণ্ডী প্রজা। সুদর্শনের অতি স্তুতি করে করজোড়ে, ব্রাহ্মণের অপরাধ ক্ষমহ আমারে। তো যখন এই কথা বলছে অম্বরীশ রাজা হাত জোড় করে, দুর্বাসা হাত জোড় করে, তখন অম্বরীশ রাজা ভক্ত মানুষ, কখনো মনে এগুলো ধরে থাকতে পারে না, তখন সেই দুর্বাসাকে ক্ষমা করে দিল। দিয়ে এবারে কি করলো, তবে চক্ররাজ অপরাধ ক্ষমা কইল, দুর্বাসা মহর্ষি তবে স্বস্থানে ক্ষমা কইল। দুর্বাসা মহর্ষি তবে স্বস্থানে চলিল। তাহলে যখনই এই কৃষ্ণ ভক্ত হচ্ছে কি শান্ত, যখনই ক্ষমা করে দিলেন, দুর্বাসাকে কৃপা করলেন, এবার সুদর্শন সেখানে দাঁড়িয়ে গেলেন, সেখান থেকে সুদর্শন ফিরে চলে গেল। তাহলে এই যে বৈষ্ণবের মহিমা আমরা না জেনে বৈষ্ণবকে যত আমরা তাচ্ছল্য করি, বিভিন্ন ধরনের আঘাত দেই, এগুলো কখনো ঠিক নয়। এই জন্য কারো সম্বন্ধে ভালোভাবে না জেনে কাউকে কোনো কিছু বলা ঠিক নয়। ভগবান কার হৃদয় মাঝে বসে কি লীলা করছেন এটা বোঝা বড় ভার। এটা বুঝতে গেলে আমাদের প্রকৃত সাধুসঙ্গের প্রয়োজন আছে, প্রকৃত আমাদের সাধনার প্রয়োজন আছে, সদ্গুরুর অবশ্যই দরকার আছে। কেন সদ্গুরুর তত্ত্বাবধানে এই শুদ্ধ ভক্তি জানা একমাত্র উপায়। যদি গুরু যদি সৎ না হয়, যদি সেই আমাদের চৈতন্য চেতন গুরু না হয়, তাহলে এই শুদ্ধ ভক্তি লাভ করা কখনোই সম্ভব নয়। কেন তার তত্ত্বাবধানেই ভক্ত সেগুলো শিখবে, জানবে কিভাবে এই বৈষ্ণবের মহিমা, কিভাবে এই গুরুর মহিমা, কিভাবে এই ভগবানের মহিমাগুলো চলছে, এগুলো তখন সে বুঝতে পারবে। হরে কৃষ্ণ। আজকের তাহলে আলোচনার বিষয় এখানেই বিশ্রাম রাখি। তো পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে।
যদি এই ভিডিও আপনাদের ভালো লাগে তো অবশ্যই বন্ধুবান্ধবদের শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সুখে থাকুন, শান্তিতে থাকুন, ভগবানের নাম করুন। রাধে রাধে, হরে কৃষ্ণ।